কোনো দিন না, সবাই বাঙাল। আহা, উত্তম কুমার বাঙাল, সৌমিত্র চ্যাটার্জি, সব ঘটি কাঠ ঘটি আমাদের মতো।
আর সুচিত্রা সেন কি, সাবিত্রী চ্যাটার্জি কি, অপর্ণা সেন কি, সব সব বাঙাল আমাদের মতো।
তাই অপর্ণা সেনও?
কি হলো, মুখটা চুপসে গেল যে? তাও তো আমি আসল নামটা বলিনি,
আসল নাম আবার কি?
জ্যোতি বসু।
কি সর্বনাশ,
কি হলো, হাইরা গেল তো? তুমি যতই ভাবো না কেন তুমি জিতবো হইব না, তোমাকে হারতেই হবে, আমি কইয়া দিলাম তোমারে।
খেয়েছে আপনার এখন আনন্দ হচ্ছে না, তাহলেই তো বিপদ। আচ্ছা আচ্ছা, শুনুন না শুনুন না, আপনি ওই মাঝামাঝি অবস্থায় থাকতে পারেন না? মানে না রাগ না আনন্দ।
তোমাকে নিয়ে তো মহা বিপদ হয়ে গেল দেখছি। এত বড় মেয়ে ফুল সহ্যের কোনো মানে বোঝে না, তখন থেকে বাঙাল আর গরম গরম করে কাটিয়ে দিল। আমি ছাদে যাচ্ছি, আমার খুব ফুল সহ্য হয়েছে।
সেই ভালো, হ্যাঁ ওখানেই যান, ওখানে হাওয়া আছে, ভাল লাগবে আপনার। আসলে কি জানেন, আমি তো আবার বেশি গরমে অজ্ঞান হয়ে যাই।
কি কি হয়ে যাও অজ্ঞান?
অজ্ঞান অজ্ঞান
তা এখনো কি অজ্ঞান হবে বলে মনে হচ্ছে নাকি তোমার?
হতেও পারি। জানেন তো, আমার না দুর্গাপুরে একটা সম্বন্ধ হয়েছিল, ভদ্রলোককে একেবারে বসানো আমির খানের মতো দেখতে, কিন্তু ওখানে তো বড্ড গরম, তাই ঠাকুমা রাজি হলো না।
কার মতো দেখতে বললে?
আমির খানের মতো অবিকল।
তিনি কে?
বাবা, আপনি কে আমির খানকে চেনেন না? হ্যাঁ, রঙ্গিলা লগন, মঙ্গল পান্ডে, রং দে বাসন্তী।
আরে বুঝেছি বুঝেছি, মুম্বাইয়ের হিরো না? তা সেই ভদ্রলোককে বুঝি তোমার পছন্দ ছিল?
হুম, ছিলই তো আমির খানের মতো দেখতে না?
ছিল। আমি ছাদে যাচ্ছি, কারণ এইসব শুনে আমার এখন একটু একটু রাগ হচ্ছে।
তাহলে আপনি ছাদেই যান, হ্যাঁ এখানে যা গরম।
আবার গরম গরম করো না তো, ভাবতেছো কি তুমি? একবার কয় গরম, একবার কয় বাঙাল, ব্যাপারটা কি? এইটা ফুলশয্যার খাট না শ্মশান ঘাট? ধেত্তারি নিকুচি করেছে ফুলশয্যার। আমি চললাম।
বাপরে কি রাগ, সত্যি বাবা যে আমায় কার হাতে তুলে দিল। কে বলেছিল জ্যৈষ্ঠী মাসে বিয়ে দিতে? এই বাবা, ঘড়িতে তো রাত তিনটে। যাই এবার বেনারসিটা ছাড়ি। হ্যাঁ এবার বেশ ভাল লাগছে, ছাপা শাড়িটা বেশ হালকা হালকা। এবার আমি একটু শুই, ঘুম তো আর হবে না, যা গরম। আচ্ছা এবার একটু বৃষ্টি হলো না কেন? ও একটু পরেই ভোর হবে। ও বাবা, তিনি তো ছাদে শুয়ে আছেন, ডেকে আনবো। ফুলশয্যার দিন বর ছাদে শুয়ে আছে, লোকে দেখলে কি বলবে? যাই ডেকে আনি। শুনছেন? এই যে শুনছেন?
কে কি হয়েছে?
কিছু হয়নি, ভোর হয়ে আসছে, আপনি ঘরে শোবেন, চলুন উঠুন।
হ্যাঁ ও হ্যাঁ যাই, তুমিও চলো। কি হলো, কি দেখছো?
আপনাদের ছাদ থেকে তো খুব সুন্দর সানরাইজ দেখা যায়, ঠিক পুরীর মতো, তাই না? আসলে আমরা তো থাকি ভবানীপুরে, চারদিকে শুধু বাড়ি বাড়ি আর বাড়ি। সেই বাড়িগুলোর ফাঁক দিয়ে আকাশটা যে কোথায় লুকিয়ে পড়ে দেখতেই পাই না। আপনি আপনি আমার দিকে অমন করে তাকিয়ে আছেন কেন?
কতদিন কতদিন পরে ছাদে আমি সানরাইজ দেখলাম। আমি যখন ছোট ছিলাম তখন রোজ ভোরবেলায় আমার বাবা মা এখানে বসে সানরাইজ দেখতেন। আমি দুজনের মাঝখানে বসে থাকতাম। ভোরের নরম আলো আমার বাবা মায়ের মুখের উপর পড়তো, আর আমি অবাক চোখে তাকিয়ে থাকতাম। তুমি তুমি কিছু মনে করিও না, আমি জানি তুমি বাঙাল ভাষা বুঝতে পারো না, কিন্তু আমি এই ভাষায় কথা কই কেন তুমি জানো? এই ভাষায় কথা কইলে আমি আমার বাবা মায়ের ফিল করতে পারি। তুমি তুমি কিছু মনে কইরো না।
না না, আপনি বলুন, আমি বুঝতে পারছি। অ্যাটলিস্ট আপনার সেন্টিমেন্টটা আমি বুঝতে পারছি।
তিন দিন ধইরা আমি তাদের খুঁজতে আছি। আইস আইস ভোরে এই সানরাইজ দেখে আমি বুঝতে পারলাম তারা আছে, তারা আছে, আমার বুকের ভিতর আছে, আছে। Thank you, thank you.